লক্ষ্মী পুজোর আগে তিন রাশির লক্ষ্মীলাভ, শনির কৃপায় মরচে পড়া ভাগ্য উঠবে জেগে, অর্থভাগ্য থাকবে তুঙ্গে, কেরিয়ার ব্যবসা সবেতেই ছক্কা হাঁকাবে। দেখুন আপনার উন্নতি হচ্ছে কিনা। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব এখন মীন রাশিতে বক্র অবস্থায় অবস্থান করছেন। মীন রাশিতে থাকাকালীন খুব শীঘ্রই নক্ষত্র পরিবর্তন করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন বড় ঠাকুর, যাকে মূলত গুরু গ্রহ বা বৃহস্পতির নক্ষত্র বলে ধরা হয়। বৈদিক শাস্ত্র অনুসারে পাঁচই অক্টোবর তারিখে লক্ষ্মী পুজোর ঠিক আগে শনিদেব রাত নটা উনপঞ্চাশ মিনিটে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। আর এই পরিবর্তনই তিন রাশির জীবনে চোখ ধাঁধানো উন্নতি এনে দেবে। বাবার আশীর্বাদে প্রচুর প্রচুর সুবিধা পেতে চলেছেন আপনারা। এক, কর্কট রাশি। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনিদেব প্রবেশ করায় কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ সময় শুরু হতে চলেছে। এই রাশির নবম ঘরে অবস্থান করবেন গরম গ্রহ শনি, ফলে প্রতিটি কাজে আসবে সাফল্য। এই সময়ে যে কোনো কাজ শুরুর আগে বড় ঠাকুরের আশীর্বাদ পাবেন। ব্যবসাতেও বেশ উন্নতির যোগ রয়েছে। দুই, কুম্ভ রাশি। শনি নক্ষত্র পরিবর্তন কুম্ভ রাশির জাতকদের জন্য ইতিবাচক ফলাফল দিতে চলেছে। এই সময়ে আপনার আত্মবিশ্বাসে বৃদ্ধি পাবে, চাকরির ভালো সুযোগ আসবে, আয়ের দ্বার উন্মোচন হবে, আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন, মীন রাশি। শনির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর মীন রাশির জাতকদের জন্য অনুকূল ফল এনে দেবে। এই রাশির প্রথম ঘরে অবস্থান করছে, তাই ব্যবসা ও কর্মজীবনের সাফল্য আসবে। কর্মক্ষেত্রে পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধির যোগ রয়েছে। এই সময়ে আপনার কাজের সুনাম হবে, সমাজে পদ ও প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। সামাজিক কাজে যুক্ত ব্যক্তিদের এই সময়ে বিশেষ সুনাম হবে।